আমরা তো জানি, দিদি তো সব জানে, সব জানতা গামছাবালি যখন তখন নিজে তদন্ত করে বার করে নিতে পারে। দিদি সিআইডি আছে, দিদি তোমার এজেন্সি আছে, তাদের তদন্ত করার সমস্ত দপ্তর আছে, কোথায় দুর্নীতি অ্যান্টি করাপশন সেল আছে, সেগুলোর মাধ্যমে বার করে নিতে পারে। আমরা জানতে চাই সত্যটা কি, আমরা জানতে চাই সত্যটা কি। কিন্তু দিদির দলের ফান্ড কোথা থেকে বেড়ে গেল, এটা একটা তদন্ত হওয়া দরকার। আজকে ভারতবর্ষে এতগুলো আঞ্চলিক দলের মধ্যে দিদির দলের তহবিল কিভাবে বেড়ে গেল, কিভাবে বেড়ে যাচ্ছে, কারা টাকা দিচ্ছে, কিসের বিনিময়ে টাকা দিল, কোন স্বার্থ চরিতার্থ করার জন্য টাকা দিল, এটা তো জানা দরকার। কারণ লটারির মালিক সব থেকে বেশি চাঁদা দিচ্ছে দিদিকে। যে লটারি বাংলার যুব সমাজকে শেষ করে দিচ্ছে, সেই লটারির মালিক দিদিকে টাকা দিচ্ছে, আজকে সেটা প্রমাণিত। একটা কথা বলতে পারি, একটা কথা বলতে পারি, কাকু কিন্তু আমাদের দিদির থেকে বড় নাট্যকার।
হয়েছে যে পেসমেকারের ব্যাটারি কাজ করছে না,
দিদি যখন নন্দীগ্রামের ট্যাঙ্ক ভাঙালিয়ে কলকাতায় চলে এসেছিল, দিয়ে প্লাস্টার করে ভোট করে নিল, ভোট যেদিনকার শেষ হলো দিদির ট্যাঙ্কও ভালো হয়ে গেল। একথা আমি সেদিনই বলেছিলাম, ভোট যেদিন শেষ হবে দিদির ট্যাঙ্ক ঠিক হয়ে যাবে। কিন্তু এটা আমাকে বলতেই হচ্ছে দায়িত্ব নিয়ে যে আমাদের কাকু কিন্তু দিদিকে হারিয়ে দিয়েছে। অন্তত একটা জায়গায় বাংলার মুখ্যমন্ত্রী আর পরাজিত, তিনি আমাদের সুজয় কাকু। সুজয় কাকুকে দিদির কাকুর বদলে জেঠু বলে সম্বোধন করলে ভালো দেখাবে, কারণ প্রকৃতপক্ষে তার মতন নাট্যকার এ বাংলায় ছিল বলে, এই সুপ্ত প্রতিভা এ বাংলায় জন্মেছিল বলে আমাদের জানা ছিল না। যদি এই চুরিকাণ্ডে তাকে ধরপাকড় জিজ্ঞাসাবাদ না হতো, তাহলে কাকুর মতন এরকম সুপ্ত প্রতিভা, তাও ভবানীপুরের আশেপাশে, দিদির এলাকার আশেপাশে থাকার তো কথা নয়, যেখানে দিদি আছে তার থেকে বড় নাট্যকার এ বাংলা হবে কোত্থেকে? কাকু কিন্তু প্রমাণ করেছে, সব রেকর্ড ভেঙে দিলাম, যাও।
পেসমেকারের ব্যাটারি কাজ করছে না, পেসমেকারের ব্যাটারি কাজ করছে না দাবি আইনজীবীর, কাকুর আইনজীবীর।
হ্যাঁ, হতে পারে এক্সাইড ব্যাটারি বসানো দরকার, আমরা একটা এক্সাইড ব্যাটারি পাঠাই। আর যাদের কথা বলছেন না, ওই কেনারাম বেচারাম, এদের কথা আর বলেন না দাদা, সব কিছুর পিছনে মুখ্যমন্ত্রী আছে। প্রশাসনের মদত ছাড়া এত আলু চলে যেতে পারে? আলু ব্যবসায়ীদের রোজগার দরকার, মানুষের নির্দিষ্ট মূল্যে সস্তায় তার আলু পাওয়া দরকার। পশ্চিমবঙ্গে আলুর অভাব নেই, পশ্চিমবঙ্গে আলুর অভাব নেই। জোর করে কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে, আর এই আলুকে স্মাগলিং করে চোরা কারবারের মাধ্যমে বাইরের রাজ্যে পাঠানো হচ্ছে। আমাদের রাজ্যে আমরা যে আলু খাই, বাইরের রাজ্য মনে করি উড়িষ্যা, ঝাড়খণ্ড, তারা সেই আলু খায় না, তাদের আলুটাই আলাদা।
আর মুখ্যমন্ত্রী দেখাচ্ছে আমি দেখো তোমাদের জন্য, বাংলা মানুষের জন্য সব ব্যবস্থা করছি। বাজারে কি আপনি আলু সস্তায় পাচ্ছেন না? মানুষ পাচ্ছে না, আলুর ব্যবসায়ী পাচ্ছে, মাঝখান থেকে বাইরের রাজ্যগুলো ঢুকছে, তা ঢুকবে। শুধু তা নয়, আমাদের এখানকার আলু উৎপাদন করে বাইরের রাজ্যে বিক্রি করে যে সমস্ত ব্যবসায়ী এবং সেই সুবাদে যারা আলু উৎপাদনকারী তারা যে লাভটা পেত সেটাও বন্ধ হয়ে যাবে। কারণ আগামী দিনে উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন, এই পশ্চিমবঙ্গের বাংলার মুখ্যমন্ত্রীর খামখেয়ালিপনা, তুগলকিপনা দেখে তারা কিন্তু আগামী দিনে আলুর জন্যে বাংলার উপরে নির্ভর আর হবে না। তারা নিজেরা নির্ভর হবে কিংবা অন্য রাজ্যের সঙ্গে তারা চুক্তি করবে। ফলে মার খাবে কে? এই বাংলার আলু চাষি, এই বাংলার আলু ব্যবসায়ী। মিলিয়ে নেবেন আমার কথাগুলো।
তারা কালীঘাটে কিছু হলো না,
আরে তো তৃণমূলের নেতারা জড়িত রে ভাই, লিখে দিলাম এখান থেকে বসে বসে আমি। তৃণমূলের নেতারা জড়িত, নাহলে খুন হয় না।
ফিরহাদের সামনেই, ফিরহাদের সামনেই তুমি বলছেন, ফিরহাদ হাকিমের সামনেই বলছেন।
হ্যাঁ, আর সে তো গেছে চোরের সাথে গাঁট কাটা, তার কাছে আর কি বলবে? চোরের সাথে গাঁট কাটার কাছে কি বলবে?
কৃষ্ণনারায়ণ চৌধুরী নিজেও বলেছেন যে দশ লক্ষ টাকা এদেরকে দেওয়া হয়েছে সুপারি।
আরে ভাই, এটা তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের খুন। তৃণমূল দলের কাল থেকে আমি বলছি এটা তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের খুন। এটা এটা ভাবার জন্য, এটা বোঝার জন্য, এটা খোঁজার জন্য আমাকে স্যাটেলাইট সায়েন্স করতে হবে না, স্পেস সায়েন্টিস্ট হতে হবে না। মালদায় কান পাতুন, সবাই শুনতে পাবেন যে তৃণমূলের কাউন্সিলর খুন হয়েছে তার প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, টাকা কতটা, আর সেগুলোকে দেখে কাদের কাদের জ্বালা ধরেছিল, সব ওপেন বাজারে আলোচিত। অতএব এগুলো খুঁজে বার করার জন্যে আপনাকে পরমাণু বিশেষজ্ঞ হতে হবে না, পরমাণু বৈজ্ঞানিক হতে হবে না, আপনাকে অ্যাস্ট্রোনমিস্ট হতে হবে না, স্পেস সায়েন্টিস্ট হতে হবে না।
বলছি দাদা,
ঘটনার পরে সব জানছে, এখন জানছে না কেন? এখন জানছে না, এখন জানছে কি করে? ঘটনার পর জেনে কি লাভ? দিদি বলছে আমার দলের ঘনিষ্ঠ লোক। আরে এই বহরমপুর শহরে সত্যেন চৌধুরী খুন হয়েছে, এই বহরমপুর শহরে প্রদীপ দত্ত খুন হয়েছে, কেউ ধরা পড়েছে? কেউ জানতে পেরেছেন আপনারা? তারা তো তৃণমূলের নেতা কর্মী। কেন? তৃণমূলের নেতা তার পিছনে জড়িত। তাই সত্যেন চৌধুরীকে মেরেছে তৃণমূলের প্রমোটার, ওপরে প্রদীপ দত্তকে মেরেছে তৃণমূলের প্রমোটার। চ্যালেঞ্জ করুন আমাকে, আমার কাছে পুলিশ পাঠান, আমি সব ডিটেলসে বলে দেবো। তাদের ক্ষমতা আছে আপনার? এইভাবেই তো বাংলা একের পর এক খুন হচ্ছে। প্রমোটার রাজ সব খুনের পিছনে আছে, এই সমস্ত খুনের পিছনে প্রমোটার রাজ আছে। আপনি ঘরের মধ্যে খুঁজুন, বাইরে খুঁজে লাভ নেই। বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে টাকা না দিলে কেউ আসে না। টাকা দেওয়ার ক্ষমতা কাদের আছে? পশ্চিমবঙ্গে যারা তৃণমূলের বড় বড় কর্তা, বড় বড় মাফিয়া, নোট খরচ করার ক্ষমতা তাদের আছে। তাদের স্বার্থে এই ঘটনা ঘটছে। তদন্ত এগোক, দেখবেন মিলে যাবে আমাদের আশঙ্কা। সব নখরা করে লাভ নাই। কারা তারা, তাদের মোডাস অপারেন্ডি কি, কিভাবে খুন হলো বলবে কোনোদিন তৃণমূল? বলবে তৃণমূলের নেত্রী কোনোদিন? বলবে না।
যে মনমোহন সিংকে দুবেলায় মোদী সরকার অপমান করেছে, প্রধানমন্ত্রী নিজে অপমান করেছে, নানাভাবে তাকে অপমান সুলভ কথাবার্তা বলেছে, স্বাভাবিকভাবেই আজকে তাদেরও প্রায়শ্চিত্ত করার সময়। ডাক্তার মনমোহন সিংকে যে যেভাবেই সমালোচনা করে থাকুক না কেন, মৃত্যুর পর তিনি প্রমাণ করে চলেছেন যে ভারতবর্ষে যদি প্রকৃত অগ্রগতি হয়ে থাকে নব্বই দশকের পর থেকে নতুন ধারা আনয়ন করে, অর্থাৎ ভারতবর্ষের অগ্রগতির এক নতুন ধারা যুক্ত হয়েছিল ডাক্তার মনমোহন সিংয়ের নেতৃত্বে। তাই ডাক্তার মনমোহন সিং আজকে সারা পৃথিবীতে সমাদৃত একটা ব্যক্তির নাম, যাকে বারাক ওবামা যার সম্পর্কে বলে যে মনমোহন সিং যখন বলে আমরা সবাই শুনি, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামার এটা মন্তব্য যে মনমোহন সিং যখন বলে আমরা সবাই শুনি, প্রেসিডেন্ট বুশ তাকে অর্থনীতির গুরু বলে সম্বোধন করে। স্বাভাবিক কারণে সারা বিশ্বের সমাদৃত, দেশের সমাদৃত, যার বিরুদ্ধে কোনো কলঙ্ক লাগানোর চেষ্টা করলেও কেউ পারেনি, তার মৃত্যুর পর তার প্রতি যথাযথ শ্রদ্ধা সম্মান জানানোর জন্য দাবি তো কংগ্রেস করবেই, এটা তো কংগ্রেসের উচিত বলে আমি মনে করি, তাই কংগ্রেস করছে।